হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো এটা সকালবেলা, গুড মর্নিং, ঠিক আছে? তো নন্দু আর আমি এখনও শুয়ে আছি, এখনও শোয়া থেকে উঠিনি। ওর বাবা উঠে চলে গিয়েছে, ও আর আমি এখনও শুয়ে শুয়ে দুষ্টুমি করছি। ওই দেখো লুকোচুরি খেলছে টুকি। তো যাই হোক, ওর খেলা এখনও চলছে, কতক্ষণ চলবে তার নেই ঠিক। আমি উঠে পড়বো। ও মশারির তলায় এখনও অনেকক্ষণ থাকে। তো এখনও দেখো মশারির তলায় ও ঢুকে বসে আছে, এখনও ওঠেনি। ওকে অনেকক্ষণ ধরে বলছি উঠতে, তাও উঠছে না। আর ওই যে মশারির ফুটোগুলো দেখছো, ও আঙুল ঢুকি ঢুকি সব ফুটো করে বসে বসে, ঠিক আছে? তো যাই হোক, তুমি দেখো। তো এটা আমাদের বিউটি সুন্দরী, একে চাদর টাদর দিয়ে মশারির তলায় ঢুকিয়ে রেখে দিয়েছি এখনও। ও নন্দিনী উঠবে, তারপরে একেও উঠিয়ে দেবো। না, তার আগেই উঠিয়ে দিলাম দেখছি। তো যাই হোক, না ওঠালে ও ব্যস্ত হয়ে পড়ে বেশি সকাল হয়ে গেলে, ঠিক আছে? দেখো মশারির ফুটোগুলো ইনি উনি ফুটো করেন। যাই হোক, উনি এখনও ওঠেননি, উনি এখনও ঘুঘুর মতো বসেই আছে। তোমরা দেখো। দেখেছো? হ্যাঁ দেখেছো? হ্যাঁ হ্যাঁ। তোর কপালে টিপ না পড়ে হাঁটুতে টিপ পড়েছিস? কপালে টিপ না পড়ে হাঁটুতে টিপ পড়েছিস? বাহ, সুন্দর লাগছে, পর পর পর, সুন্দর লাগছে। এই দেখ ফোন চালিয়ে দিয়েছি, রেডি হয়ে বাপের কোলে টপাস করে উঠে পড়ছে, রেডি হয়ে বাপের কোলে টপাস। তোর কি কাজ করছিস? ওই এই তুই কি কাজ করছিস? চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। চাটা তুলে দাও একটু, চাটা। চাটা হচ্ছে সেটা তুলে ধরো, এটা একটু রাস্তা করে তুলে ধরো, তুলে দাও। তো ফ্রেন্ডস, মেয়েকে চা খাওয়াবার পর আমি চলে এসেছি চা করতে। তো চায়ের জলটা ওরকম দেখলে, কারণ মা একবার চা করে খেয়েছে, তাই চায়ের চা পাতাগুলো পড়ে আছে বলে চায়ের জলটা ওরকম। তো যাই হোক, মেয়ে এখানে দাঁড়িয়ে পড়েছে, বিস্কুট খাবে, দুধ খাবে, তাই ও বিস্কুট খাবে, চকলেট বিস্কুট খায় ও, তারপরে দুধ খায়, আমরা চা, ঠিক আছে? তো দেখো আমরা চা খাচ্ছি, ওর বাবা নন্দুর বাবা চা খাচ্ছে, হ্যাঁ, আর নন্দু দাঁত বের করে হাসছে। তো চায়ের পর্ব শেষ হয়ে গেলে গ্যাসে যে চাটটুকু পড়েছিল সবটুকু মুছে টুছে গ্যাসটা পরিষ্কার করে রেখে দিচ্ছি।
বাবা ও বাবা, কি সুন্দর করে ক্রিম মাখছে দেখো। ভালো করে কপালটা, কপালে এই যে এইভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে কপালটা আরেকটু ভালো করে, চোখ দুটো, চোখ দুটো, নাকটা, ঠোঁট দুটো, এবার ঠোঁটের পাশ দিয়ে থুতনিতে নিচে, নিচে থুতনিতে, এবার গাল দুটো এই পাশ দিয়ে, কানের পাশ দিয়ে গাল দুটো, এই তো সুন্দর হয়েছে। দেখি,
হুম
আচ্ছা আমি তো দাঁড়া, নাড়াচ্ছিস কেন তো? এখানে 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 আবার নাচন কোদন শুরু হয়ে গেল। উফ, কালবেলা উঠে তোর এই যে কাজ এত। দিয়ে দে বন্ধুদেরকে, দিয়ে দে, বলে দে বন্ধুদেরকে, বল,
No. No.
বলো হ্যালো গাইস, এ নাও তোমার জন্য ফুল,
Hello guys, এই নাও তোমার জন্য ফুল, লাইক সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করো।
লাইক সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো, টাটা।
টাটা।
তুই বলতে পারিস নিজে নিজে, সে আমাকে দিয়ে বলালি, তাই না? খেপি, টাটা করে দে। একটা ফ্লাইং কিস দিয়ে দে, একটা ফ্লাইং কিস দিয়ে দে, একটা ফ্লাইং কিস দিয়ে দে, একটা ফ্লাইং কিস দে।
টাটা। দেখি
দিয়েছিস? কোথায় যাচ্ছিস? হ্যাঁ, কি পড়াশোনা করছো? হায় না জেব্রা?
শিয়াল, জেবলা,
শিয়াল, জেবলা,
বা গন্ডার, দা উট,
গন্দার, এটা উত। সুন্দর উটটা দেখতে সুন্দর, ঠিক তোমার মতো, তাই না?
ফর্সা, এটা ফর্সা,
ফর্সা, এটাও ফর্সা।
হ্যাপি হ্যাপি।
আচ্ছা ঠিক আছে। তো মেয়েকে রেডি করে আমি চলে আসলাম বিউটির দিকে, আমাদের বিউটি সুন্দরীর দিকে। বিউটি সুন্দরীকে আমি খাওয়াবো, খাওয়ানোর পর ওকে আমি তিনবেলা খাইয়ে দিই, ঠিক আছে? আমি আমরা যতবেলা খাই ও ততবেলা খায়। তো আমরা খাওয়ানোর পর চলে এসেছি বিছানার দিকে। বিছানার হাল এটা, বিছানা আলনা সব গোছাতে হবে এখন। আমি প্রতিদিন সকালে বিছানা আলনা এটা স্পেশালি আমি গোছাই, নয় সব উলট পালট হয়ে থাকে। তার মধ্যে ও আবার একটু পড়াশোনা করে গিয়েছে, পড়াশোনা মানে ওই আঁকা টাকা করে গিয়েছে, তার নতুন বই কিনে নিয়ে এসছে, সেটা দেখে গেছে, তার জন্য সেগুলো এগুলো উলট পালট হয়ে গেছে, এগুলো গোছাবো। গোছ গাছ করার পর আমি বাড়ির অন্যান্য কাজ শুরু করব, স্নান পুজো এগুলো। আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও হাতের মোজা আর পায়ের মোজা। আর পায়ের মোজা কই? আচ্ছা ঠিক আছে যাও, দেখি তোমাকে কি সোয়েটার পাল্টে দেবো, নিয়ে যাও, ওই সোয়েটারটা নিয়ে যাও, ওই যে ওইখানে।
আমি অন্য সোয়েটার নেব,
হ্যাঁ ওইখানে সোয়েটার আছে তো, ওই যে হাতে ইয়ে সোয়েটারটা আছে তো, নিয়ে যাও।
আমি নিতে পারছি না।
দাঁড়া আমি যাচ্ছি।
রকস্টার লাগছে, রকস্টার। দেখি নন্দু সামনে ঘর। আরে সাবাস, আরে সাবাস।
না।
হ্যাঁ, ওই তুই নাক মুছা নিয়ে তুই পাগল হয়ে যা, ঠান্ডাকালে জল পড়তেই থাকে তোর নাক দিয়ে।
চল, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
কই রকস্টারকে দেখি,
দেখেছো?
আরেকবার দেখে না রকস্টারকে।